গ্রাহকদের আধুনিক ও সহজ ব্যাংকিং সেবা দিতে দেশের বিভিন্ন স্থানে চারটি নতুন উপশাখা চালু করেছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। এগুলো হলো রাজধানীর পাটুয়াটুলী, নাজিরা বাজার, শহীদ জাকির হোসেন রোড এবং বরিশালের পোর্ট রোড উপশাখা। উপশাখাগুলো ভার্চুয়ালি উদ্বোধন করেন ব্যাংকের vice chairman A S M Firoz Alam. আর ফিতা কেটে উপশাখাগুলোর কার্যক্রম উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান এম আমানউল্লাহ, পরিচালক আকরাম হোসেন হুমায়ুন, এম এ খান বেলাল ও মোহাম্মদ আব্দুল আউয়াল। এছাড়াও বক্তব্য দেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক শরীফ আনোয়ার হোসাইন, সাবেক পরিচালক আহমেদ রশিদ লালী এবং ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রেসিডেন্ট রিচার্ড ডি রোজারিও।
যদিও উপশাখা আসলে প্রত্যেকটা জায়গায় এটা শাখা হিসাবে শাখার যত সুযোগ সুবিধা আছে প্রত্যেকটা সুযোগ সুবিধাই আমরা দিতে প্রস্তুত। বাংলার ব্যাংক তথা মার্কেন্টাইল ব্যাংক তার শুরুতেই কথা আছে যে সাধারণ মানুষকে যাতে কর্মে ব্যাংকিংয়ে আনা যায় সে উদ্যোগ গ্রহণ করেছে। যেসব জায়গায় আনব্যাংক পিপল আছে তাদেরকে আমরা ব্যাংকিংয়ে আনার জন্য আমরা চেষ্টা করতেছি এবং সার্ভিস দিয়ে আমরা এ পর্যন্ত আসি। আমাদের মেইন টার্গেট হচ্ছে জনগণের সেবা করা। এটা আমাদেরকে এই ব্রাঞ্চটা ওপেন করেছেন প্রধানমন্ত্রী, আজকের আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তার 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 একটা কথা ছিল যাতে জনগণ যাতে সেবা পায়, সেভাবে আমরা আমাদের লক্ষ্য অর্জন করেছি এবং আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি।